বলো, আমরা এখন চান করতে যাচ্ছি।
এখন বাজে তিনটে, এখন আমরা চান করতে যাচ্ছি, আড়াইটা বাজে।
আড়াইটা আড়াইটা
তো এখনই মাটন রান্না হলো, মা করলো, সবাই মিলে কড়া টড়া হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। এখন তিনটের সময় আমরা চান করতে যাচ্ছি, আর ছটার সময় এসে ভাত খাবো, ঠিক আছে? কোথায় গেল?
চলে গেছে, চলো।
তো চলো সবাই মিলে যাচ্ছি একদম। আর আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, সবাই মিলে একসাথে স্নান করবো। তো রেডি হয়ে গেছে। বর্ষা চলো। হ্যাঁ এই পিয়া, কি এইগুলো পঞ্চাশ টাকা করে,
এই আমাকে না একটা কিনতে হবে জানো, কত না তিরিশ টাকা করে নেয় মনে হয় এগুলো, ট্রেনে তিরিশ টাকা করে বিক্রি করে।
কিন্তু কোয়ালিটি ভালো দেখে নেবা। আমি দীঘা থেকে একটা কিনেছিলাম, ভেতরে জল ঢুকে গেছিলো ফোনের।
তাই আমি দেখি আজকে নেবো। ভিডিও করছো?
হ্যাঁ
সবাই চশমা পরে, বুঝলে তো, সবাই সানগ্লাস সানগ্লাস তোকে বললাম।
হ্যাঁ না, আমাকে ওই সানগ্লাসটা শুধু পরে এরকম চুল বেঁধে ভালো লাগছে না।
ये भी ना जाने वो भी ना जाने, नैनों के रंग नैना जाने, मिला जो संग तेरा उड़ा पतंग मेरा, हवा में होके मलंग। जग की कोई रीत न जाने, मैं तो बस तेरी हुई दीवानी, मिला जो संग तेरा उड़ा पतंग मेरा, हवा में होके मलंग। छोड़ा ही घर बार मेरा मखना वे मखना, तू ही है संसार मेरा मखना वे मखना, ये पागल सा है प्यार मेरा मखना वे मखना, छोड़ा ही घर बार मेरा मखना, छोड़ा ही घर बार मेरा मखना वे मखना, तू ही है संसार मेरा मखना वे मखना, ये पागल सा है प्यार मेरा मखना वे मखना, छोड़ा ही घर बार मेरा मखना।
সমুদ্রে স্নান টান করে পাঁচটার সময় এসে মাটন দিয়ে ভাত খেয়ে জমিয়ে ঘুম দিয়ে রাত্রি নয়টার সময় আমরা বেরালাম হচ্ছে মার্কেটিং করতে। নটার সময় মার্কেটিং করতে, মানে ভাবতে পারছো আমাদের টাইমিং। যাই হোক, তো চলো বেরানো যাক, দোকান খোলা থাকলে কিছু কিনবো, বন্ধ হয়ে গেলে কিনবো না। তো এখান থেকে প্রথমে একটু স্বর্গদ্বার, এখান থেকে প্রথমেই যাব হচ্ছে স্বর্গদুয়ার। স্বর্গদুয়ারের ভেতরে ঢুকে একটু দেখে তারপরে যাব হচ্ছে সোজা খাজা কিনতে। এখানে প্রচুর খাজার দোকান রয়েছে, কিন্তু যে দুটো দোকান ফেমাস, গাঙ্গুরাম আর কাকাতুয়া, এই দুটোর মধ্যে যে কোনো একটা থেকেই কিনবো, সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। দেখো রাত্রি নটার সময় তাও ভালোই দোকানপাট খোলা ছিল, মনে হচ্ছে না দেখে যে রাত নটা বাজে। আর এদিকে বিল্টু একটু এটিএম দিয়ে ক্যাশ তুলে নিল, নিয়ে এবারে আমরা হাঁটা দেবো। আর এই যে চলে এসে দেখো স্বর্গদুয়ার। তো স্বর্গদুয়ারের ভেতরে ঢুকেছিলাম, ঢুকে বেশি কিছু আমি শুধু বাইরেটা মানে ভেতরটা কেমন সেটাই দেখেছি। দু তিনটে বডি পোড়াচ্ছিল, তো সেইগুলো আমি আর তুলিনি, তোলাটা উচিতও না, মানে শ্মশানের ভেতরে গিয়ে ভিডিও করাটা উচিতও না। আর স্বর্গদুয়ারের ভেতরটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এমনকি সাজানো খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। তো বিল্টু আর হচ্ছে বাপিদা যায়নি, আর আমরা সবাই গেছিলাম ভেতরে। স্বর্গদুয়ার থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম গাঙ্গুরাম সুইটস, এখান থেকেই খাজা নেব। এখানে হচ্ছে আড়াইশো টাকা কেজি খাজা আছে, দুশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি এরকম খাজা আছে। ওই যে দেখো লেখা রয়েছে পাঁচশো টাকা কেজিগুলো দেশি ঘিয়ে ভাজা, দুশো টাকার খাজা আছে, আর আড়াইশো টাকাগুলো হচ্ছে সুগার ফ্রি খাজা। তো এই যে আমরা নিয়ে নিয়েছি সবাই খাজা গাঙ্গুরাম থেকে, নিয়ে সবাই নিয়েছি আমরা, নিয়ে এবারে যে যার মতো সে তার মার্কেটিং করবে। প্রথমেই নেওয়া হয়েছে হচ্ছে, প্রথমেই আমরা নিয়েছি হচ্ছে বিল্টুর গাড়ির জন্য এই জগন্নাথ দেবের স্টিকারটা, আমার গাড়িতে একটা লাগানো রয়েছে, তবু আমি আর একটা নিলাম, ওটা কিরম হয়ে গেছে। তারপরে মা চলে এলো হচ্ছে হাঁড়ির দোকানে, হাঁড়ি নিল।
এবারে তোমার হচ্ছে আর সেরকম কিছুই আমি তো কিছুই কিনিনি, আর কিছু কেনারও নেই। আর এদিকে হচ্ছে বাচ্চাগুলো খেলনা কেনার জন্য বায়না করছিল, তো ওই রিশানকে এখানে এসে দাঁড় করিয়ে দিয়েছি। রিশানকে ও হচ্ছে মানে এত খেলনা দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নেবো, বলছে ওটা, এবার বলছে এটা। যাই হোক, খেলনা টেলনা কিনে টিনে আমরা এখানে চলে আসলাম মাছ ভাজা খেতে। মানে মাছ ভাজাগুলো একদমই টাটকা ছিল না, তাই বিল্টু একটাই টেস্ট করলো, একদমই ভালো ছিল না। এটা হচ্ছে ভেটকি ভোলা মাছ ফ্রাই খেয়েছিল, তো আমি খাইনি, মা বিল্টুর থেকে একটু খেয়েছিল আর বিল্টুই খেয়েছিল। তো আর মাছগুলোর দাম ছিল, চিংড়ি মাছ ছিল ছোট ছোটোগুলো চোদ্দোটা একশো টাকা, তাই না? চোদ্দোটা একশো, তার থেকে একটু বড় সাইজটা চারটে একশো এরকম। আর ভোলা মাছটা নিয়েছিল ষাট টাকা। তো যাই হোক, আর এখানে তারপর আমরা চলে এলাম মশলা সোডা খেতে। লেমন সোডা ছিল, মশলা সোডা ছিল, তো আমরা মশলা সোডাই খেয়েছি, আমি, পিয়া আর বিল্টু তিনজনে খেয়েছি মশলা সোডা। আর ওইদিকে রিশানরা গেছিলো কোল্ড ড্রিঙ্কস কিনতে। আর মশলা সোডাগুলো টেস্টি ছিল, খুবই ভালো ছিল। এইগুলোর দাম নিয়েছিল হচ্ছে তিরিশ টাকা করে এক একটা গ্লাস। তো সব কিছুরই দাম মোটামুটি এখানে একটু বেশি। আর সত্যি মশলা সোডাটা খুব ভালো হয়েছিল। তো এই যে এই, আর এখন অনেক রাত হয়ে গেছে অলরেডি, সব দোকানপাটগুলো বন্ধ হতে চলেছে। তো আমরা এই মশলা সোডা খেয়ে দিয়ে সোজা রুমে চলে গেছিলাম। রুমে এসেছি তখন আমরা দশটা বাজে, এসে সোয়াবিনের তরকারি আর ভাত রান্না করে খেয়েছি, যেহেতু দুপুরে খাসির মাংস খাওয়া হয়েছে সেই কারণে। তো চলো আজকের মতো টাটা।